The obnoxious Georgia marching band. Go dogs! Go dogs! Go dogs! Seek 'em! Ooh! Yeah!
যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের ব্যবসায়ী তেরি পারসনের সঙ্গে পরিচয় হয় নাটোরের Gurdaspur উপজেলার Char Bilsha গ্রামের রাজমিস্ত্রি এবং ভ্যানচালক Setu মোল্লার। এরপরেই তাদের মাঝে গড়ে ওঠে বন্ধুত্ব। আর সেই বন্ধুত্বের টানেই ভ্যান চালক Setu মোল্লার বাড়িতে আসেন Teri Parson. Setu মোল্লার গ্রামের সৌন্দর্যের ভিডিও সামাজিক মাধ্যমে দেখে আকৃষ্ট হন Teri Parson.
আমি মূলত ফেসবুকে ভিডিও ছাড়ি, আর সেই ভিডিও দেখেই আমার আমেরিকান ভাই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। আমার কমেন্ট সেকশানে আমাকে অনেকবার বলে যে আমি তোমার সাথে কথা বলতে চাই। তো আমার মনে হলো তার সাথে কথা বলা উচিত, কারণ উনি অনেকবার আমাকে রিকোয়েস্ট করেছেন। তো তার সাথে আমি কথা বলি। বেশ কিছুদিন কথা বলার পরে আমার মনে হলো উনি খুবই ভালো মানুষ এবং তাকে আমি আমার দেশে আসার জন্য ইনভাইট করি। তো তিনি আমার ইনভাইট অ্যাকসেপ্ট করেন এবং টিকিট কেটে আসার আগের দিন আমাকে বলেন যে আমি অমুক তারিখে আসতেছি, তো তুমি শুধু আমাকে বিমানবন্দর থেকে রিসিভ করো। তো আমি ওনাকে বিমানবন্দর থেকে রিসিভ করি। উনি 15 ঘন্টা জার্নি করে আমার দেশে আসেন।
বেশ দারুণ মেজাজে স্থানীয়দের সাথে সময় কাটাচ্ছেন Teri Parson. পরেছেন লুঙ্গি, সাদামাটা চলাচল আর কখনো খেলছেন ফুটবল। তাকে ঘিরে স্থানীয়দের বেশ আগ্রহ, দেখে মনে হবে যেন আত্মীয়তার সম্পর্ক।
I started watching videos on YouTube, and so I decided I had a little money, so I got me a ticket.
হাসি খুশির মধ্যেই সময় কাটাচ্ছেন। তা আমি বিষয়টা ব্যক্তিগতভাবে অবগত হয়েছি এবং জেনে আছি যে সে বর্তমানে Char Bilsha Setu মোল্লার বাড়িতে অবস্থান করছে। তো আমি ব্যক্তিগতভাবে এবং আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা প্রবাসী যে ভাইটি আমার Setu মোল্লার বাসায় এসেছেন।
গত ২১ অক্টোবর সকালে বাংলাদেশে আসেন Teri Parson. নাটোরের বিভিন্ন এলাকা দেখে মুগ্ধ তিনি। বলছেন, ভবিষ্যতে আবারও বাংলাদেশে আসার আগ্রহ তার। আগামী ২ নভেম্বর যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন মার্কিন এই নাগরিক। নোভা রেখা, সময় সংবাদ।